প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয় নতুন বই থেকে পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণ এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন ১ এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণের সৃজনশীল প্রশ্ন ১। লক্ষ্য করে এখানে দুটি চিত্র দেওয়া আছে, পি কিউ। পি চিত্রে একটি বেলজারের মধ্যে একটি গাছ দেওয়া আছে, ভিতরে একটি মোমবাতি জ্বালানো আছে, এবং কিউ চিত্রে একটি বেলজারের মধ্যে একটি গাছ দেওয়া আছে। প্রথম প্রশ্ন, সালোক সংশ্লেষণ কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, সালোক সংশ্লেষণ প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয় কেন? তৃতীয় প্রশ্ন, পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকার কারণ ব্যাখ্যা করো। এবং ঘ, চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারটি গাছটি কি বেঁচে থাকবে? উত্তরের পক্ষে যুক্তি দাও। তাহলে চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, সালোক সংশ্লেষণ কাকে বলে? সালোক মানে আলো আর সংশ্লেষ মানে কোনো কিছু তৈরি করা। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদের সবুজ অংশ সূর্যালোকের উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইডকে কাজে লাগিয়ে শর্করা জাতীয় খাদ্য উৎপাদন করে তাকে সালোক সংশ্লেষণ বলে। অর্থাৎ যে শারীরবৃত্তীয় জৈবনিক প্রক্রিয়ায় ক্লোরোফিল রঞ্জক যুক্ত জীব মাটি ও পানি এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সূর্যালোক ও ক্লোরোফিলের সহায়তায় শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে, সেই জৈবনিক প্রক্রিয়াকে বলা হয় সালোক সংশ্লেষণ। এই প্রক্রিয়ায় উপজাত পদার্থ হল অক্সিজেন ও পানি।
দ্বিতীয় প্রশ্ন ছিল, সালোকসংশ্লেষণ প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয় কেন? সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটি মূলত উদ্ভিদের পাতায় হয় কারণ ১. পাতা চ্যাপ্টা ও সম্প্রসারিত হওয়ায় বেশি পরিমাণ সূর্যরশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত হয়। ২. পাতায় প্রচুর পরিমাণে ক্লোরোপ্লাস্ট থাকে, যা সালোক সংশ্লেষণের কারখানা হিসাবে কাজ করে। ৩. পাতার পৃষ্ঠদেশে অসংখ্য ছিদ্র থাকে যার মধ্য দিয়ে বায়ু চলাচল করে। এই ছিদ্রগুলোর মাধ্যমে উদ্ভিদ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন বের করে দেয়। এবং সর্বশেষ ৪, পাতায় পানি সরবরাহের জন্য একটি বিশেষ নালীর ব্যবস্থা থাকে। মূল থেকে শোষিত পানি এই নালী মাধ্যমে পাতায় পৌঁছায় এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ব্যবহৃত হয়। তৃতীয় প্রশ্ন ছিল, পি বেলজারের মোমবাতিটি জ্বলে থাকার কারণ ব্যাখ্যা করো। এর সমাধান হবে, উদ্দীপকের পি বেলজারে সালোক সংশ্লেষণে তৈরি অক্সিজেনের কারণে মোমবাতিটি জ্বলে রয়েছে, কারণ নিম্নে উপস্থাপন করা হলো। পি বেলজারটি স্বচ্ছ কাচের হওয়ায় সহজেই এর ভিতরে আলো প্রবেশ করতে পারে। আবার বেলজারের ভেতরের টবে একটি সবুজ গাছ রয়েছে। টবের মাটিতে রয়েছে পানি এবং বেলজারের ভিতরে রয়েছে কার্বন ডাই অক্সাইড। সুতরাং সবুজ উদ্ভিদটি বেলজারের ভিতরে আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে পানি ও কার্বন ডাই অক্সাইড রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্যের তৈরির পাশাপাশি অক্সিজেন নির্গত করে। অর্থাৎ বেলজারের ভিতরে সবুজ উদ্ভিদটি সহজেই সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য ও অক্সিজেন তৈরি করে। এই প্রক্রিয়ায় নির্গত অক্সিজেন বেলজারের আবদ্ধ থাকার কারণে বেলজারটি অক্সিজেন গ্যাস দ্বারা পূর্ণ হয়। বেলজারের ভিতরে অক্সিজেনের জন্য মোমবাতিটি জ্বলে রয়েছে, কারণ আমরা জানি অক্সিজেন নিজে জ্বলে না, কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে। যেখানে অক্সিজেন থাকে না সেখানে আগুনও জ্বলে না। যেহেতু পি বেলজারে অক্সিজেন আছে, তাই বেলজারের ভিতরে থাকা মোমবাতিটি জ্বলে রয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে কি? উত্তরের পক্ষে যুক্তি দাও। এর সমাধান হবে, চিত্রে প্রদর্শিত কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে না। উত্তরের পক্ষে যুক্তি নিম্নে উপস্থাপন করা হলো।
যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদের সবুজ অংশ সূর্যালোকের উপস্থিতিতে পানি ও কার্বন ডাই অক্সাইডকে কাজে লাগিয়ে শর্করা জাতীয় খাদ্য উৎপাদন করে তাকে সালোক সংশ্লেষণ বলে। এই প্রক্রিয়ায় উপজাত পদার্থ হলো অক্সিজেন ও পানি। উপজাত পদার্থ হলো, অর্থাৎ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরির পাশাপাশি যা উৎপন্ন করে সেটা হলো অক্সিজেন এবং পানি। কিউবেলজারটি স্বচ্ছ কাচ হওয়ার এর ভিতরে সহজে আলো প্রবেশ করবে। টবের মাটিতে রয়েছে পানি, কিন্তু উদ্ভিদের খাদ্য তৈরির জন্য সূর্যের আলো ও পানির পাশাপাশি কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন। কিউবেলজারের ভিতরে উদ্ভিদটি আবদ্ধ থাকায় পরিবেশ থেকে খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারবে না। আর কার্বন ডাইঅক্সাইডের অভাবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের খাদ্য তৈরি হবে না। প্রয়োজনীয় খাদ্যের অভাবে গাছটি আর বেঁচে থাকবে না। এই ছিল ১ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ২ নং সৃজনশীলের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।